ফের জলমগ্ন জলপাইগুড়ি শহরের বিস্তীর্ণ এলাকা। গতকাল রাতে ভারী বৃষ্টি হওয়ার জন্য জলপাইগুড়ি পুরসভার 12, 16, 25 নম্বর ওয়ার্ড সহ শহরের আরও কয়েকটি ওয়ার্ডে সকালে জলমগ্ন হওয়ার দৃশ্য দেখা গেল। বর্ষা এলেই প্রতি বছর এই দৃশ্য দেখা যায়। শহরের জল নিকাশি নিয়ে অনেক কথা শোনা গেলেও বর্ষা এলেই সেসব কতটা সঠিক তার দেখা মেলে। এদিন সকালে জলপাইগুড়ি পুরসভার অন্তর্গত মহামায়াপাড়া, চুনিলাল রোড, পান্ডাপাড়া, হরিজন বস্তি, জয়ন্তীপাড়া, সার্ফের মোড় সহ শহরের আরও কয়েকটি এলাকায় বৃষ্টির জল দাঁড়িয়েছিল বলে এলাকার বাসিন্দাদের বক্তব্য। শুধু নিচু এলাকায় নয়, শহরের আরও বেশ কিছু এলাকায় যেখানে আগে বৃষ্টির জল রাস্তায় উঠত না, সেখানেও জলমগ্নতার সমস্যায় ভুগছেন বাসিন্দারা। তবে গতবারের তুলনায় এবছর জল কিছুটা হলেও দ্রুত নেমে যাচ্ছে বলে এক বাসিন্দা জানালেন। যদিও জলমগ্নতার কষ্ট থেকে মুক্তি মেলেনি বলেও জানিয়েছেন তিনি। নালার জল উপচে রাস্তায় চলে আসায় জল সরে যাওয়ার পর নালার নোংরা রাস্তার ওপর পড়ে থাকছে, ফলে সেই নোংরা রাস্তা দিয়েই বাসিন্দাদের চলাচল করতে হচ্ছে।
এই এলাকায় জলমগ্ন হয়েছে, কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, এবার কষ্ট করে যেতে হবে।
হ্যাঁ, প্রচুর অসুবিধা হয়, তার কারণ স্কুল অফিস সব কিছু আছে, যাতায়াতের খুব কষ্ট হয়। তাই যার কারণ আমিও ডিউটি থেকে আসলাম হসপিটালের থেকে, শুকনা রেখেছি, এখন বাড়ি যাব ভিজে ভিজতে ভিজতে। আর জলটা যদি কোনো ব্যবস্থা হতো, কিন্তু আগের তুলনায় তাও এখন জলটা তাড়াতাড়ি নেমে যায়।
ফের তো জল উঠেছে।
কি করবো, আমাদের এটাই কিছুটা হলেও মানিয়ে নিতে হয়, তার কারণ প্রত্যেক বছরই জল উঠছে আবার নেমে যায়।
এর জল আপনাদের এই গলিতে তো জল কম উঠে, তো আজকেও জল উঠলো,
হ্যাঁ, কম উঠে। হ্যাঁ হ্যাঁ, আজকে জল উঠলো তো।
কতটা কষ্ট হলো?
কষ্ট তো হয়, এই যে শাড়ি উঠায় উঠায় হাঁটতে লাগে আর কি, কি করবো আর, তাই না? কষ্ট একটা কি হবে, তো জল হয়েছে তো কষ্ট তো হবেই।
আবার কি সেই কষ্ট শুরু হলো?
অন্যদিকে আজ সকাল 6টায় জলপাইগুড়ি গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে 1383.29 কিউমেক জল ছাড়া হয়েছে বলে জলপাইগুড়ি সেচ দপ্তর সূত্রে জানা গেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী জলপাইগুড়ি জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে। তিস্তার মেখলিগঞ্জ ও NH 31 Jaldhaka নদীর ওপর হলুদ সতর্কতা জারি হয়েছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.